করো তো দেখি। আরে টাকা নাই বুঝতে পারো না মানুষের। এই মেয়ে, এই যে তোমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাব না।
না।
আরে টাকা নাই বুঝতে পারো না মানুষের।
হয়েছে কাট।
তুমি যেরকম করে কান্না করছো ওইরকম আবার একটু মুখ করো তো, আবার একটু আবার একটু শোনো, বাণিজ্য মেলায় আজকে সন্ধ্যা হয়ে গেছে, আজকে কিভাবে তোমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাব?
থাক তুই, আমি গেলাম গা।
সি জেরিন, তোমার চুল যেরকম উস্কো খুস্কো পাগলি যেরকম লাগতেছে, ব্যবহারটাও সেরকম অদ্ভুত লাগতেছে। তুমি তুই তুই করে ব্যবহার করতেছো কেন? বলি
কি?
কথাটা হচ্ছে এইটা যে আমরা বাণিজ্য মেলায় যাচ্ছি না, কালকে যাব, ঠিক আছে? আজকে অনেক 6টা বেজে গেছে সন্ধ্যা, কেমনে যাবা? সন্ধ্যা 6টা বাজে।
কালকে আবার মাথা ধরবো।
তোমার বিকাল হলে খাওয়ার পরে মাথা ধরে, আমি এখনই যাবো। মা বিকাল হলে মাথা ধরে।
না, কালকে মাথা ধরবো না, কালকে গেলে আগে আগে যাবো, তারপর চলে আসবো বাণিজ্য মেলা থেকে।
না, ওই লোকেরা কয়টার দিকে আসবে না আসবে, আগে আগে যাওয়া হবে না কোনোদিনই না।
ফার্স্ট সকাল।
তুমি যদি এখন কান্না করে একদম চোখের পানি তোমার বের হয়ে যাচ্ছে, তুমি যদি দেখাতে পারো তাহলে তোমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাবো আজকে। যাও না, করো তো দেখি।
আচ্ছা।
পানি আসে নাই, দেখি
ওকে, কান্দা আর হয় না।
কই পানি না আসা পর্যন্ত যাব না। এখন চেষ্টা করো, চেষ্টা করো যে পানি আনার। শোনো, পানি যদি আসে তাহলে মনে করবা যে তুমি বাণিজ্য মেলায় আজকেই যেতে পারছো।
কম্বলটা সরায় সব শেষ করে দেবো কিন্তু।
আমি কি কথাটা ভুল বলছি? চোখ দিয়ে যদি পানি আসে তাহলে মনে করবো যে আজকে বাণিজ্য মেলায় যাওয়া হয়েছে।
না,
এখন তুমি চেষ্টা করো, আমরা সবাই দেখতে চাচ্ছি যে যদি পানি আসে তাহলে ওরা বলছে যে নিয়ে যাবে, যারা আমার ভিডিও দেখতেছে তারা বলছে যদি চোখ দিয়ে পানি আসে আপু তাহলে মনে করবো যে তাহলে বাণিজ্য মেলায় নিয়ে যাও। কাটবো না তো আমি, তুমি কাটো কাটো বলতেছো কেন? তুমি কান্না করো
কাটো, চোখে পানি দেই তারপরে।
না, তুমি কানবা।
আরে মূর্খ মত্তা, তাহলে ভালো হবে ভিডিওটা।
সি মূর্খমত্তা, তুমি বগুড়ার আঞ্চলিক ভাষা ইউজ করছো, তোমার সাথে আমি কথা বলবো না। ছি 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 ছি।
আল্লাহ, মেয়েদি বুঝাইনি কথাটা।
আমি বুঝতাম না এমন কোনো ওয়ার্ডই নাই।
ও সবই মেয়েদি সব বুঝে, তুমি এখন বলো।
তুমি কি যাবা? ভিডিও করো, অফ করো। তুমি কি যাবা? সময় নাই
জাস্ট তুমি খালি একটু হালকা একটু কান্দে দেখাও,
পানি এনে দিব আমি।
জাস্ট 15 সেকেন্ড একটু কান্দো,
পানি নাই যে।
15 সেকেন্ড কান্দো নাও।
করে কি
ভয় পেয়ে গেছি।
করে কি?
চলো।
চলো।
এত সুন্দর করে যে ও যদি চলো বলে তাহলে তো যাইতেই মন চায়।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তাহলে তুমি আজকে কি পরে যাবা?
শাড়ি।
না, তাহলে তোমার বাণিজ্য মেলা আজকে যাওয়া ক্যান্সেল। আমি তো মনে করছিলাম তুমি আজকে হচ্ছে যে ওয়েস্টার্ন পরে যাবা।
ওয়েস্টার্নই পরে দাও।
না, আমি তাহলে মনে মনে এটা ভাবছিলাম যে ও ওয়েস্টার্ন পরবে, তাহলে ওকে নিয়ে যাবো আজকে।
ওয়েস্টার্নই তো পরবো,
কিন্তু তুমি ওয়েস্টার্ন না পরে তুমি আজকে শাড়ি পরতে গেছো, যার কারণে আমি তোমাকে নিয়ে যাবো না। তুমি তো ভুলটা সিলেক্ট করছো।
ওয়েস্টার্ন পরবো।
না, এটা তো পরে বললা, আগে তো বলছো না।
তোমার তেরা সালমান সময় কিন্তু চলে গেল।
তাহলে আর একবার কান্দো, আর একবার সময় তোমার কান্দা, ভালো করে সুন্দর করে কান্দো দেখি। এ ঠান্ডা মেজাজের কান্দাতে মানুষ নিয়ে যায় না।
করে এটা কি?